একটা আমব্রেলা প্ল্যান, যেখানে মানে সব বিষয়গুলিও কিন্তু আপনার চলে আসে। আর লস অ্যান্ড ড্যামেজের যে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হচ্ছে, সেটা হচ্ছে অ্যাডাপ্টেশন কোন পর্যায়ে শেষ হয় আর লস অ্যান্ড ড্যামেজ কোন জায়গা থেকে শুরু হবে, এটা কিন্তু এখন পর্যন্ত মানে এটা কেউই এটা বলতে পারছে না। এবং এখানে তো ইকোনমিক এবং নন ইকোনমিক লস মানে দুটোই আছে। তো আমরা যেটা চাচ্ছি, আমাদের আগামী মাসে ন্যাপ একটা ইয়ে হচ্ছে, একটা ন্যাপ এক্সিবিশনের মতো হচ্ছে, একটা প্রথম ইউএনএফ ট্রিপল সি ইভেন্ট বাংলাদেশে, এটা এপ্রিলের বাইশ তারিখে হবে। তার আগে আমরা একটা লস অ্যান্ড ড্যামেজ ফ্রেমওয়ার্ক আমরা একটা দাঁড় করানোর চেষ্টা করছি, সো that ওই ফ্রেমওয়ার্কটা যদি থাকে তাহলে যে স্থায়ী ক্ষতির আমরা যে কথাটা বলছি, আমরা এই জায়গায় কিন্তু আমরা যেতে পারবো। আর নেচার বেস সলিউশন তো অ্যাকচুয়ালি আমাদের আছেই, নেচার বেস সলিউশন আমাদের ন্যাপের মধ্যেই আছে, তবে সেটাকে আরও কীভাবে আমরা নিয়ে আসতে পারি। এখানে জান্নাত একটা কথা বলেছে যে আমাদের যে কথাটা হয়তো বলতে যাচ্ছিল যে আমাদের যে প্রাকৃতিক সম্পদগুলো আছে, সেটা একটা পাহাড় হতে পারে, সেটা একটা জলাধার হতে পারে, সেটা একটা নদী হতে পারে, এগুলো সুরক্ষা। তো আমরা তো নানানভাবে চেষ্টা করলাম, এখানে আমাদের ইউথরা ইনভলভড, আমাদের অনেক অ্যাক্টিভিজম, আমরা আদালত থেকেও অনেক ধরনের সহযোগিতা পাচ্ছি। তো আমরা একটা নতুন একটা ইনিশিয়েটিভ নিচ্ছি, সেটা হচ্ছে আমরা ম্যাপিং করব। আমরা একটা ডিজিটাল ম্যাপিং বা স্যাটেলাইট দিয়ে সারা বাংলাদেশের কোথায় আমার পাহাড় আছে, কোথায় আমার জলাধার আছে, কোথায় আমার নদী আছে, অর্থাৎ আমার যে প্রাকৃতিক সম্পদ আছে সেটার আমি একটা বেসলাইন তৈরি করব। বেসলাইন তৈরি করার পর এটার এগেনস্টেই কিন্তু আমাদের মনিটরিং, আমাদের এগুলো সংরক্ষণ সেটা আমরা করব। এই ধরনের একটা রেফারেন্স যদি চলে আসে। আরেকটা যেটা আমি চেষ্টা করছি এবং আমি মনে হয় আমার মনে হয় আমরা এটা করতে পারবো, সেটা হচ্ছে আমরা পাঁচ দশ পনেরো বিশ বছর পেছনে যে আমরা গুগল থেকে কিন্তু সেই ইমেজগুলো আমরা নিতে পারি। তো কোন জায়গায় পাহাড় ছিল কথার কথা, এবং এখন যদি সেখানে পাহাড় না থাকে, এখন যদি দেখা যায় সেখানে একটা হাউজিং হয়ে গেছে, দেশের আইন আমাকে সেই সুযোগ দিচ্ছে সেই জায়গায় ফিরে যেয়ে সেই হাউজিং যেটা হয়েছে, যারা ওখানে ঘর বাড়ি তৈরি করেছে, সেটা সরকার কিন্তু কনফিসকেট করে নিতে পারে, কারণ এটা হচ্ছে সরকারের সম্পদ। আমরা কিন্তু এই কাজটাও করব। সুতরাং কেউ যদি মনে করে পাহাড় কেটে মানে সেখানে এখন আবাসন তৈরি করে শান্তিতে থাকতে পারবে, সেটা ভাবার কোনো কারণ নেই, কারণ আমরা we will go after that. কারণ এই কাজটা যদি আমরা না করি, আমরা যদি আমাদের প্রাকৃতিক সম্পদগুলোর সুরক্ষা যদি আমরা নিশ্চিত না করতে পারি, তাহলে আর কিছুই থাকবে না। এবং যেইভাবে বিভিন্ন জায়গায় পাহাড় কাটা হচ্ছে, একটা উৎসবে এটা পরিণত হয়েছে, এটা আমাদের পক্ষে ঢাকা থেকে বসে এটা মনিটর করা সম্ভব না। সুতরাং একবার যখন একটা আমার বেসলাইন হয়ে যাবে, তখন এটাকে প্রোটেক্ট করার, এটা সংরক্ষণ করার বিষয়টা অনেক সহজ হবে। আর একটা প্রশ্ন ছিল ভোটের মাধ্যমে কেন এটা নিষ্পত্তি করি না।
আপনারা যারা এটার ক্ষেত্রে আপনাদের যদি আগ্রহ থাকে আপনারা দেখবেন যে যখন ইউএনএফ ট্রিপল সির অধীনে কপ প্রসেসটা আমরা চালু করি, প্রথম কপেই একটা ছিল কার্যপ্রণালী বিধি, যেটা আমাদের সংসদেও আছে, যে আমরা কিভাবে কপ পরিচালিত হবে, এবং সেখানে স্পষ্টভাবে ভোটের একটা প্রভিশন ছিল। একটা মানে একটা দেশ, আমি তাদের নাম এখানে বলছি না, ওই দেশ এটার বিরোধিতা করলো, যেই কারণে ভোটের যে প্রভিশনটা সেটা আর কখনোই আমাদের চূড়ান্ত হয়নি। এবং প্রতিটা কপের আগে আমরা বলি যে ড্রাফট রুলস অফ প্রসিজার, অর্থাৎ একটা খসড়া রুলস অফ প্রসিজার আমরা অনুমোদন করি। আমরা কিন্তু এটা নিয়ে আমরা কথা উঠিয়েছি, বাংলাদেশ এটা নিয়ে কথা উঠিয়েছে যে আসলে এটা তো একটা নিষ্পত্তি হতে হবে, কারণ এখন যেটা আছে সেটা আমরা বলি যে লোয়েস্ট কমন ডিনোমিনেটর, অর্থাৎ সবাই যদি সব বিষয়ে একমত হয়, সবাই এবং সব বিষয়, যেটা মানে যেখানে একশো বিরানব্বই বা তিরানব্বইটা দেশ থাকে, সেটা কিন্তু অত সহজ একটা কাজ না। অর্থাৎ কোন জায়গায় একটা কমা হবে, কোন জায়গায় একটা সেমিকোলন হবে, এই বিষয়েও যদি আমরা একমত না হতে পারি তাহলে কনসেনসাস হলো না, ঐক্যমত হলো না। আর ঐক্যমত যদি না হয় কোনো কিছুই আপনার ওখানে পাশ হচ্ছে না। সুতরাং আমরা যেটা করি, মানে প্রক্রিয়াটাকে জিয়ে রাখার জন্য বা প্রক্রিয়াটাকে টিকে রাখার জন্য আমরা একেবারে সবচেয়ে লোয়েস্ট অ্যাম্বিশন যেটা আছে, যেটাতে আসলে কারোর জন্য এটা কোনো ধরনের ইম্প্যাক্ট তৈরি করে না, এখানে কোনো হার্ড ডিসিশন বা কঠিন সিদ্ধান্ত নাই, আমরা সেটা গ্রহণ করি। এবং যেখানে একদিকে আমরা বলছি একটা জরুরি অবস্থা বিরাজ করছে সারা বিশ্বে, ক্লাইমেট ইমার্জেন্সি আমরা বলছি, সো ইমার্জেন্সি যখন থাকে, ইমার্জেন্সির সাথে আমার হাই অ্যাম্বিশন দরকার। সেখানে যদি লোয়েস্ট কমন ডিনোমিনেটর লো অ্যাম্বিশনে চলে যায়, এবং সেটা কিন্তু হচ্ছে আমাদের কপ প্রসেসের জন্য মানে অনেক বড় একটা নেগেটিভ, যে আমাদের এখানে আসলে কনসেনসাসটা আমাদের জন্য কাউন্টার প্রোডাক্টিভ হচ্ছে। কনসেনসাস মাল্টিল্যাটারালের জন্য খুবই দরকার, এটা ছাড়া মাল্টিল্যাটারালিজম হয় না। তবে এখানে আমরা যেটা দেখি যে কিছু কিছু দেশ এই কনসেনসাস বা ঐক্যমতের বিষয়টাকে কৌশলগতভাবে ব্যবহার করে যেন তাদের ঐক্যমতে না পৌঁছাতে হয় এবং সেই অ্যাকশন যেটা দরকার সেটা যেন আমরা না নেই। এখানে ক্যাপাসিটি বিল্ডিংয়ের কথা বলছে, মানে ইউথদের কথা বলছে, আমি মনে করি এটা তো অবশ্যই গুরুত্বপূর্ণ। এবং আমি যেটা আশা করব যে আমাদের কপ টোয়েন্টি নাইনের আগে এখানে প্রতি বছর সিভিল সোসাইটি থেকে একটা পেপার দেওয়া হয়, যে সবাই মিলে তারা যে বাংলাদেশের চাহিদাগুলো কী বা বাংলাদেশের অবস্থান কী হওয়া উচিত সেটা নিয়ে একটা পেপার তৈরি হয়। আমরা যেটা এনকারেজ করব যে আপনারাও সেটার মধ্যে আসেন। আরেকটা, আমি এটা কোনো মানে আগাম ঘোষণা দিচ্ছি না, কারণ এটা নিয়ে এখন আমরা চূড়ান্ত করি নাই, তবে আমরা খুব সিরিয়াসলি একটা বিষয় নিয়ে ভাবছি এবং সেটা হচ্ছে সবাইকে এক মঞ্চে আনা যায় কিনা। আপনি আমাদের শামীম হায়দার পাটোয়ারী সাহেব যেটা বললেন যে আসলে পার্টনারশিপ, এখন পার্টনারশিপটাকে তো আমাদেরকে ফর্মালাইজ করতে হবে এবং সেটা শুধু যারা এই ক্ষেত্রে কাজ করছে তারা না, যারা আমাদের উন্নয়ন সহযোগী আছে তাদেরকেও আমরা একই জায়গায় নিয়ে আসতে চাই। কারণ আমার যেটা মনে হয় যে অনেক সময় এখানে কিছু ডুপ্লিকেশন হয়, একই কাজ একাধিক ডেভেলপমেন্ট পার্টনার করছে, এখানে ফ্র্যাগমেন্টেশন হচ্ছে, এখানে ওভারল্যাপিং হচ্ছে। তো আমরা সবাইকে একটা প্ল্যাটফর্মে আমরা নিয়ে আসতে চাচ্ছি এবং সেটার নাম হয়তো বাংলাদেশ ক্লাইমেট ডেভেলপমেন্ট পার্টনারশিপ ফ্রেমওয়ার্কের মতো কিছু একটা নাম হবে এবং ওইটার মাধ্যমেই কিন্তু আমরা আমাদের সমস্ত অর্থায়নের বিষয়গুলো আমরা নিশ্চিত করতে চাই। তো ওই প্ল্যাটফর্মের কিছু কিছু কাজ থাকবে। একটা হচ্ছে কোন কোন বিষয়ে আমরা পরিকল্পনা গ্রহণ করতে চাই, পরেরটা হচ্ছে পরিকল্পনা থেকে বাস্তবায়ন, সেটাও কিন্তু আমাদের জন্য বাংলাদেশে একটা বড় চ্যালেঞ্জ। আমরা সুন্দর পরিকল্পনা করি, তবে যখন সেটা বাস্তবায়ন করতে যাই তখন আমরা হোঁচট খাই। সো প্ল্যান টু ইমপ্লিমেন্টেশন একটা আছে। আরেকটা হচ্ছে এটা থেকে আমরা মনিটর করব, এখান থেকে আমরা কি শিখলাম, যেন পরবর্তীতে আমরা যখন প্রকল্পগুলো গ্রহণ করি সেই ক্ষেত্রে যেন আমাদের মানে সক্ষমতাটা একটু বেশি থাকে। শুধু আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য যে আমাদের এই যে আর্থিক চ্যালেঞ্জটা এবং সক্ষমতার চ্যালেঞ্জটা কত স্টিপ, আমাদের যে ন্যাশনাল অ্যাডাপ্টেশন প্ল্যান আছে এখন থেকে দুই হাজার পঞ্চাশ সাল, প্রতি বছর আমাদের নয় বিলিয়ন ডলারের প্রয়োজন, নয় বিলিয়ন ডলার শুধু হচ্ছে আমাদের অ্যাডাপ্টেশনের জন্য। সরকার বর্তমান অর্থ বছরে সাড়ে তিন বিলিয়ন ডলার দিয়েছে, যেটা আমি মনে করি মানে এটা যদি আমরা আসলে চিন্তা করে দেখি, আমার মনে হয় না পৃথিবীর আর কোনো দেশে এইভাবে অর্থ দেওয়া হচ্ছে ফর অ্যাডাপ্টেশন, মানে গভর্নমেন্ট থেকে দিচ্ছি। এবং এখানে কিন্তু ক্লাইমেট জাস্টিসের আরেকটা মাত্রা বা ডাইমেনশন চলে আসে। আমরা সাধারণত যেটা বলি যে হ্যাঁ, যারা এই সমস্যা তৈরির ক্ষেত্রে যাদের অবদান ভার্চুয়ালি জিরো, তারাই সবচেয়ে ক্ষতিগ্রস্ত। আবার সেই ক্ষতিগ্রস্তের মধ্যে হচ্ছে যারা মহিলা, তারা ডিজাস্টারের ক্ষেত্রে বা অন্য যে কোনো ক্ষেত্রে তারা রিসিভিং এন্ডে। আর এখানে জাস্টিসের বিষয়টা হচ্ছে আমরা এই যে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, সেটা যদি আমরা ক্লাইমেট চেঞ্জের জন্য না দিতে হতো, এই অর্থ আমি ব্যয় করতে পারতাম আমাদের রাস্তাঘাট, আমাদের অবকাঠামো, আমাদের স্বাস্থ্য, আমাদের চিকিৎসা, আমাদের শিক্ষার ক্ষেত্রে। তো এই যে বাংলাদেশকে যে এই ধরনের একটা সিদ্ধান্ত নিতে হচ্ছে, এটা তো আসলে কখনোই হওয়া উচিত না। কেন বাংলাদেশকে এই দুটার মধ্যে থেকে একটাকে বেছে নিতে হবে? আমি তো দুটোই করতে চাই, বা আমি আমার যে ডেভেলপমেন্ট অ্যাসপিরেশন আছে সেগুলো আমি পূরণ করতে চাই। সুতরাং সেই জায়গায় আমরা মানে অ্যাকচুয়ালি অনেকটা পিছিয়ে আছি। তো আমাদের শামীম হায়দার পাটোয়ারী সাহেব যে কথাটা বললেন এবং অক্সফামের পক্ষ থেকেও যেটা বলা হয়েছে, আমরা যখন এই ক্লাইমেট পার্টনারশিপটা আমরা করব, যখন এটা লঞ্চ করব, তখন আমরা অনেককে আমরা ইনভাইট করব, কারণ আমরা চাই যে এটা যেন একটা মাল্টি স্টেক হোল্ডার পার্টনারশিপ হয়। সেখানে আমরা প্রাইভেট সেক্টরকে আমরা বলতে চাইবো, কারণ অনেক কিছু আছে যেটা হয়তো প্রাইভেট সেক্টরও মানে করতে পারে। এখানে আমাদের রিসার্চের কিন্তু একটা বড় বিষয় আছে, গবেষণা, যেটা আমাদের এই মিনিস্ট্রির টার্মস অফ রেফারেন্স এবং অ্যালোকেশন অফ বিজনেসও আছে। এটাকে আমরা এবার অনেক গুরুত্ব দিচ্ছি। তবে একটা বিষয় আমাদের মনে রাখতে হবে, রিসার্চের একটা সীমাবদ্ধতা আছে যখন আমরা জলবায়ু পরিবর্তন নিয়ে কাজ করি। সেটা হচ্ছে যে অন্যান্য ক্ষেত্রে আমরা দেখব যে ঠিক আছে, গত পাঁচ বছর বা দশ বছর আমার গবেষণা আমাকে কি বলছে, আমার ট্রেন্ডটা কি হবে। জলবায়ু পরিবর্তনের বিষয়টা ভিন্ন। অতীতে যা হয়েছে সেটা যে একইভাবে ভবিষ্যতে হবে তার কোনো নিশ্চয়তা নাই। অর্থাৎ আমার past trends are no indication of future scenarios. সুতরাং এই রিসার্চটাকে, সেটা এআই হতে পারে বা অন্য কোনোভাবে, আমাদের এটাকে আমরা কিভাবে আমাদের ভবিষ্যতের জন্য এটাকে আমরা রেলিভেন্ট করব, সেটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। I am sure Oxfam এটা নিয়ে হয়তো কাজ করছে। এবং এখন যে মানে নতুন কনসেপ্টটা আমরা চলে যাচ্ছি সেটা হচ্ছে স্ট্র্যাটেজিক ফোরসাইট, মানে আমরা সামনের দিকে তাকিয়ে স্ট্র্যাটেজাইজ করে বলবো যে অতীতে এটা ছিল, অতীতে যদি কোনো কিছু তিন গুণ হয়ে থাকে এখন হয়তো সেটা ছয় বা সাত গুণ হবে, এবং সেই হিসাবে আমাদের প্ল্যানিংগুলো করতে হবে। আর আমরা যতই বলি যে আমরা ইয়া চাচ্ছি, আমরা রেজিলিয়েন্স চাই, রেজিলিয়েন্স বলতে আমরা কি বোঝাই? আমরা ধরে নিচ্ছি যে তাপমাত্রা বৃদ্ধি এক দশমিক পাঁচ ডিগ্রি হবে, তবে বাস্তবে যদি সেটা দুই বা দুইয়ের উপরে চলে যায়, তাহলে এক দশমিক পাঁচের জন্য আমি যে অতিরিক্ত অর্থ আমি যে বিনিয়োগ করলাম বা ব্যয় করলাম, সেটারও কিন্তু কোনো লাভ আমি পাচ্ছি না, because এটা যথেষ্ট হবে না। সুতরাং।